আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 ব্যাচ, আজকে আমরা সাধারণ গণিত থেকে বীজগণিত অংশের কিছু এমসিকিউ আলোচনা করব। তার মধ্যে আমাদের প্রথমে আসছে ঢাকা বোর্ড 24, বিগত সালে যেটা পরীক্ষা হয়ে গেছে। আর ঢাকা বোর্ড 24 থেকে আমাদের এখানে তিনটা প্রশ্ন আছে, আর এর মধ্যে আমরা একটা নিয়ে এখন আলোচনা করব। এখন দেখো প্রথম প্রশ্নের মধ্যে কি বলছে এখানে, এ প্লাস বি সমান √16 এবং এ বি সমান 1 হলে A minus B whole square সমান কত? দুইটা মান তোমাকে দিয়া দিছে আর বলতেছে এই মানটা বের করার জন্য। এখন তোমার এখানে বোঝা লাগবে যে A minus B whole square জিনিসটা কি। আমরা জিনিসটাকে জানি এইভাবে যে A minus B whole square হলো একটা অনুসিদ্ধান্ত, যেটা আমরা জানি হলো এইভাবে। দেখো A plus B whole square minus 4ab, কি জানি A plus B whole square minus 4ab। এখন দেখো এখানে এ প্লাস বির মানটা কিন্তু ওনারা দিয়ে দিচ্ছেন, কি দিচ্ছেন √16। এখন আমরা যেইখানে এ প্লাস বি দেখবো এইখানে এর মানটা বসাইয়া দেবো, যেরকম এখানে √16 বসিয়ে দেবো কার জায়গার মধ্যে, এ প্লাস বির জায়গার মধ্যে। দেখো এ প্লাস বির জায়গা যদি বুকিং হয়ে যায় তাহলে স্কোয়ার বাকি রয়েছে, স্কোয়ার যেই জায়গায় ছিল ঠিক ওই জায়গায় থেকে যাবে। এই যে -4 ইন্টু এ বির মান কত দেওয়া, 1 দেওয়া, এই যে 1 ইউজ করে দিবা। এখন দেখো এই যে রুট এবং স্কোয়ার যদি কাইটা দাও তাহলে থাকতেছে কত, 16, এই যে মাইনাস 4 একে 4। এখন দেখো 16 থেকে যদি 4কে বিয়োগ করো থাকবে কত, 12। কত থাকবে, 12। এখন আমার এইখান থেকে উত্তর আসলো 12। আচ্ছা অপশনে দেখো তো 12 আছে কিনা, এই তো দেখো প্রথম অপশনের মধ্যে আমাদের 12 আছে, তাহলে এইটার উত্তর কত, ক। এখন ঢাকা বোর্ড 24-এ আসা আরেকটা প্রশ্ন হলো X square plus Y square equal 4xy হলে X square by Y square plus Y square by X square এর মান কত? অপশন দেওয়া আছে 4টা, ঠিক আছে। এখন চলো আমরা মানগুলো বের করব। যে মানটা দেওয়া আছে এই অঙ্কগুলো সচরাচর একটু বড়ই হয়, একটু আমরা বেসিক থেকে দেখবো, পরে শর্টকাট যদি যাওয়া যায় পরে শর্টকাট যাবো। বেসিক থেকে দেওয়া গেলে দেখো এইখানে দেখো দেওয়া আছে কি কি, X square plus Y square equal 4xy, ঠিক আছে। আমাদের প্রদত্ত যে রাশিটা সেইটা হলো X square by Y square plus Y square by X square, তাই তো? এখন একটু তাকায়া দেখো এক্স এর উপরেও স্কোয়ার ওয়াই এর উপরেও স্কোয়ার, এই দিক দিয়েও তাই ওয়াই এবং এক্স এর উপরে স্কোয়ার আছে। আমরা এই সবটারে হোল স্কোয়ারের হোল আকারে নিয়ে যাব, যেরকম উপরে এক্স নিচে ওয়াই দিয়া এই যে হোল প্লাস এই যে উপরে ওয়াই নিচে এক্স দিয়া হোল নিয়ে নিব। এত সুবিধা হইল কি দেখো এই সবটাকে যদি এ ধরো আর এই সবটাকে যদি বি ধরো, তাহলে A square plus B square একটা অনুসিদ্ধান্ত হিসাব করে। A square plus B square অনুসিদ্ধান্তটা তুমি যদি ভাঙাও তাহলে কি হইব যে এইভাবে A plus B whole square minus 2 এই যে এ ইন্টু এই যে বি, দেখতে পারতেছো? এইখানে আমরা অনুসিদ্ধান্ত ভাঙাইলাম। এখন দেখো আমরা এই দিক দিয়ে দেখো এক্স একটা উপরে এক্স একটা নিচে, ওয়াই একটা উপরে ওয়াই একটা নিচে, তাহলে এক্স এবং ওয়াই চলে যাইব উপর নিচে কাটাকাটি করার পরে শুধু 2 থাকবে। আর এইখানে আমরা কি করতে পারি, এখানে আমরা লসাগু করা যায়। লসাগু কেমনে করা যায় দেখো, এক্স ওয়াই এক্স ওয়াই যদি তুমি এখান থেকে লসাগু নাও তাহলে দেখো ওয়াই এর সাথে ওয়াই ভাগ দেওয়ার পরে যা থাকবে এক্স, এক্স এবং এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, এই যে প্লাস এই যে প্লাস, এক্স এবং এক্স কাটা যাওয়ার পরে থাকবে ওয়াই, ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে হয় ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এরপরে উপরে আছে কত square, whole square minus 2, এটা কিন্তু আর থাকতেছে না, ঠিক আছে না? এখন দেখো X square plus Y square সমান একটা মান আছে না এখানে কত, 4xy, তাহলে এটা লিখবা যে 4xy by হইল গিয়া এক্স ওয়াই, সবটারে কি দিছে হোল স্কোয়ার মাইনাস 2, তাই তো? এখন দেখো এই যে এক্স ওয়াই আর এক্স ওয়াই যদি কাইটা দাও থাকবে কে শুধু 4, 4-এর উপরে স্কোয়ার, এইভাবে দেখো এই যে 4 স্কোয়ার মাইনাস 2, এক্স উপরে এক্স ওয়াই নিচে, এক্স ওয়াই উপরে এক্স ওয়াই নিচে, কাটা যাওয়ার পরে থাকবে 4, 4কে স্কোয়ার করবা মাইনাস 2, 4 4 কত 16 মাইনাস 2, উত্তর কত 14, 16 থেকে 2 যাওয়ার পরে থাকবে কত 14, ঠিক আছে না? এখন 14 কত নম্বরে আছে খ, তাহলে উত্তর হইল গিয়া খ নাম্বার। এখন ঢাকা বোর্ড 24-এর আরও একটা প্রশ্ন সমাধান করব। এখানে যদি A square minus root 2a plus 1 equal 0 হয় তবে এক নাম্বার দিছে a plus 1 by a সমান রুট 2, দুই নাম্বার দিছে a square plus 1 by a square সমান 2, তিন নাম্বার দিছে a cube plus 1 by a cube equal minus root 2। Option চারটাই আছে, ক বলতেছে 1 আর 2, খ বলতেছে 1 3, গ বলতেছে 2 3, ঘ বলতেছে সবগুলা। এখন আমরা দেখব মূলত তিনটার মধ্যে কোন দুইটা বা কোন তিনটা বা কোন একটা বা কোনটার আনসার মিলে, ঠিক আছে? আমাদের যেটা উদ্দীপক দেওয়া ছিল এটা প্রথমে লিখে নিব। দেখো একটা দুইটা তিনটা যেহেতু এখানে আছে, তিনটার মধ্যে কিন্তু আমাদের ম্যাথ একটু বড় হবে। দেখো এদিকে A square minus root two A plus one equal 0। এই যে রুট টু এ মাইনাসটা অপর পাশে চলে গেলে প্লাস হয়ে যাবে, প্লাস করে দিবা, plus A square plus one equal to root two A, ঠিক আছে? এটা এই দিক দিয়ে গুণে আছে, এই পাশে আনলে ভাগ হয়ে যাইব। বা দেখো A square plus one by A equal root two. কথা বুঝতেছো? আমি শুধু রুট টুটা এক পাশে নিয়ে নেবো, আর যেগুলা এ সবগুলো এই পাশে নিয়ে আসবো। দেখো এখানে বা এই যে এ স্কোয়ার প্লাস ওয়ান সবটার নিচে হইলো এ, তাহলে এ স্কোয়ার বাই এও লেখা যায়, ওয়ান বাই এও লেখা যায়। কিভাবে লিখবা? যেহেতু এই এটা দুইটার নিচেই আছে, তাই লিখবা যে এ স্কোয়ার বাই এ, এই যে প্লাস, এই যে plus one by A equal root two. Okay, এখন দেখো এ স্কোয়ার আর নিচে এ, দুইটা এ উপরে একটা এ নিচে, যদি কাইটা দেও তাহলে হইল A plus one by A equal root two. এখন দেখো একটা মান আসছে কি, A plus A one by A সমান রুট টু। দেখো মিলছে কিনা, এটা কিন্তু মিলে গেছে। হ্যাঁ, A plus one by A সমান টু, এটা মিলে গেছে। ওকে, এখন দেখো পরবর্তীগুলা দেখবো মিলে কিনা। পরবর্তীগুলা মিল যদি দেখা লাগে মিলে কিনা, তাহলে এটা দেখা লাগবে এইভাবে যে A plus one by A সমান রুট টু, যা পাইছি এটা উভয় পাশে বর্গ করব আমরা। উভয় পাশে বর্গ যদি করো তাহলে এটা হলো এইরকম। হ্যাঁ ঠিক আছে, উভয় পাশে বর্গ করলাম। এখন এইটা কিন্তু প্রকৃত পক্ষেই এ, আর এই যে ওয়ান বাই এ, এটাকে আমরা ওয়ান বাই এ লিখবো ঠিক আছে, তবে উচ্চারণ করা লাগবে বি, এটা আমাদের বোঝার সুবিধার জন্য আর কি। তাইলে এটা হইল গিয়ে যে A square plus two A, এই যে বি প্লাস এই যে বি স্কোয়ার, তাই তো? এই যে B square equal root square কাটা গেলে থাকবে কে টু, তাই না? এখন দেখো এইখানে এ হইল উপরে আর টু হইল, সরি এ হইল নিচে, এই নিচে এবং উপরে কাটে গেলে কিচ্ছু থাকবে না। দেখো A square plus two plus one by A square equal two, তাই তো? এখানে এ এ কাটা যাওয়ার পরে টু আর বাকি যা ছিল তাই। এখন দেখো এই টু অপর পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, অপর পাশে নিয়ে গেলে এটা যোগ থাকলে হয়ে যাইব বিয়োগ, তাই তো? A square plus one by A square equal দুই থেকে দুই চলে গেলে কত, শূন্য। কিন্তু এখানে বলা হইতেছে কত, যে A square plus one by A স্কোয়ারের মান হইব টু, কিন্তু আমরা এখানে ম্যাথ সলভ করার পরে পাইলাম কত, শূন্য। তাহলে এইটা আমাদের সাথে যাচ্ছে না, যাচ্ছে না, তাই তো? এখন দেখো একটা শর্টকাট আছে কিন্তু আমাদের 1 2 3, যেহেতু 2 যাচ্ছে না, তাই যত জায়গায় 2 দেখবা তত জায়গায় কাটিয়ে দিতে পারো। এটা একটা শর্টকাট আর কি, যে এখানে 2 আছে এই অপশন হবে না, এইখানে 2 আছে এই অপশন হবে না, এইখানে 2 আছে এই অপশন হচ্ছে না, তাহলে হচ্ছে কোনটা? এখানে 2 নাই, এখানে হচ্ছে, এই একটা মাত্র অপশন। তাও আমরা এখানে ম্যাথটা সলভ করে দেখবো এটা হয় কিনা। তাহলে আমরা যাই এইখানে দেখো কিউব আসছে যেহেতু প্রথম যেই মানটা ছিল প্রথম ওই মানটাকে আমরা এখানে কিউব, তাই আমরা কিউব করব উভয় পাশে। কি ছিল? A plus 1 by A সমান কত পাইছি আমরা? √2। উভয় পাশে যদি কিউব করি তাহলে এটা হয় এইরকম এইরকম, ঠিক আছে। এখন দেখো এ প্লাস সবটা মিলায় B, A plus B whole cube, A plus B whole cube সময় আমাদের জানা আছে দুইটা সূত্র, A plus B whole cube সমান জানা আছে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube একটা। আর এইটাকে যদি আমরা মডিফাই করি তাহলে হয় এরকম, এই যে এ কিউব নিয়ে আসলা, বি কিউব নিয়ে আসলা, প্লাস 3 আর 3 থেকে 3 কমন, এ আর এ থেকে এ কমন, বি আর বি থেকে বি কমন নেওয়ার পরে থাকবে এ প্লাস বি। এই যে এইটা A cube plus B cube plus 3 A B into A plus B, তাই তো? তাই আমরা ইউজ করব নিচের যেইটা আছে এইটা। তাহলে চলো লিখি আমরা এখানে যে A cube plus B cube plus 3 A B into A plus B। উভয় পাশে কিন্তু আমরা ঘন করতেছি, কিউব করতেছি। তাহলে এখন দেখো রুট টুকে কিভাবে কিউব করব, এই যে রুট টু কিউব, তাই তো? কিউব, হ্যাঁ। এখানে যত পাওয়ার ততবার গুণাকারে লিখবা, যত পাওয়ার ততবার কি আকারে লিখবা? গুণাকারে। দেখো রুট টু একবার, রুট টু দুইবার, রুট টু তিনবার, এই যে একবার দুইবার তিনবার। এখন আমরা জানি যে যে কোনো দুইটা রুটকে একত্র করলে একটা আস্থা স্বাভাবিক সংখ্যা আসে, ঠিক আছে না? এই যে দুইটা রুট টু মিলে কি লেখা যায়, যে এই যে টু, এই টুটা সামনে নিয়ে আসবা, টু রুট টু। তাহলে টুকে কিউব করার পর আমরা কি পাচ্ছি? রুট টুকে কিউব করার পরে আমরা পাচ্ছি টু রুট টু, তাই তো? এইদিকে আসো, তাহলে এখানে পাচ্ছি কি টু রুট টু। ওকে, এখন দেখো এইদিকে এ কিউব প্লাস এই যে এখানে 1 by A cube plus 3, এই যে উপরে নিচে কাটা যাওয়ার পরে এই যে এ প্লাস বির মান আমরা কি পাইছি না? পাইছি, কত পাইছি? Root two equal to root two. কথা বুঝতেছো হচ্ছে কিনা বলো? এখন দেখো এই যে A cube plus 1 by A cube, এই যে সবটা গুণ সম্পর্ক না, এখানে আমরা গুণ দিতে পারবো।
কি হবে? 3 √2। ওকে, এরপরে 2 √2 যা ছিল। এখন এই যে আমাদের তো এইটা সমানই চাওয়া হয়েছে, যেইগুলা সংখ্যাগুলা আছে ওইগুলো এক পাশে নিয়ে নেই, তাই না? এইটা প্লাসের আছে, ওই পাশে চলে গেলে কত হয়ে যাবো? মাইনাস হয়ে যাবো। হ্যাঁ, তাহলে লিখো a cube plus 1 by a cube সমান 2 √2। এই যে এটা প্লাসের ছিল, আইসে হয়ে গেছে কি মাইনাসের। এখন তোমার মাথার মধ্যে চাপ বাইরে যাবে যে স্যার এখানে 2 √2 আবার 3 √2, এটা কেমন সম্ভব? একটু সহজভাবে দেখবা, যেখানে √2 কয়টা আছে? দুইটা। এখানে √2 কয়টা আছে? তিনটা, ঠিক আছে না? এখন দুইটা √2 যদি তিনটা থেকে চলে যায় থাকবে কয়টা? একটা। এখন দেখো তো এই 2 √2 তো প্লাসের আর 3 √2 মাইনাসের, থাকবে কই থেকে? মাইনাস থেকে। উত্তর হবে কত? A cube plus 1 by a cube equal minus √2। দেখো তো মাইনাস √2 কোথায় আছে কিনা, এই যে মাইনাস √2 এইখানে। তাহলে আমরা উত্তর কত পেলাম? 1 এবং 3। কত? 1 এবং 3। ওই যে আমরা প্রথমে বলছিলাম যে যদি শর্টকাটে যাও গা উত্তর এভাবেই হবে, 1 এবং 3।